Welcome to back our channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি চেক করবেন যে আপনার আধার কার্ডটি প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক আছে না নাই। যদি আপনার আধার কার্ড প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকে, তাহলে আপনাকে এক হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। সো আজকে আপনি নিজে থেকেই চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক আছে কিনা। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে আমরা সার্চ করব income tax. Income tax income tax search করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে দেখুন ইনকাম ট্যাক্সের ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এটাকে একটু আমরা স্ক্রল করব। এখানে আপনার দেখুন verify PAN status, instant e PAN, বিভিন্ন রকমের অপশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে কি না, এই জন্য জানার জন্য আমরা লিঙ্ক আধার স্ট্যাটাসে চেক করব। এই জায়গাতে এখানে আমরা কিন্তু চেক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। এখানে আমাদেরকে প্যান নম্বর টাইপ করতে হবে, এখানে আমাদেরকে আধার নাম্বার টাইপ করতে হবে। সো আমি একটু এটাকে হাইড করে দিই। নিচে আমি আধার কার্ডটা ফিল করে দিই। তারপরে দেখুন একটা এখানে অপশন শো হচ্ছে, এই যে এটা ভিউ link আধার স্ট্যাটাস। এখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে আপনার প্যান কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে না নাই। সো চলুন আমরা এখানে ক্লিক করি। দেখুন এখানে দেখাচ্ছে যে your pan, তারপরে আমার প্যান নম্বরটি শো হচ্ছে, is already link to given Aadhaar, তারপরে আমার আধার নাম্বারটি শো হচ্ছে। সো আপনিও নিজে থেকেই চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে কি নাই। এই রকম ইনফরমেশনযুক্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thank you so much.